ওম শান্তি। সাকার বাংলা মুরলী 27শে আগস্ট 2025। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, নিজের শতপ্রধান ভাগ্য বানানোর জন্য স্মরণে থাকার খুব পুরুষার্থ করো। সদা যেন স্মরণে থাকে যে আমি আত্মা, বাবার থেকে সম্পূর্ণ উত্তরাধিকার নিতে হবে। আজকের প্রশ্ন, স্মরণের চার্ট রাখা বাচ্চাদের কেন কঠিন মনে হয়? সব কিছু সহজ, যেই স্মরণ বলা হয় তখন বলা হয় যে খুব কঠিন লাগে। কেন কঠিন মনে হয়? উত্তর, কেননা কোনো কোনো বাচ্চা স্মরণকে যথার্থভাবে বুঝতেই পারে না। স্মরণে বসে কিন্তু বুদ্ধি বাইরে ঘুরে বেড়ায়, বলে মন চঞ্চল ঘোড়া, শান্ত হয়ে বসতেই পারে না। তারা তখন বায়ুমণ্ডলকে খারাপ করে ফেলে, স্মরণ করেই না। তাহলে চার্ট কিভাবে লিখবে? যদি কেউ মিথ্যা লেখে তাহলে অনেক দণ্ডভোগ করতে হয়। সত্য বাবাকে সত্য কথাই বলতে হয়। গড is truth, ভগবান সত্য। আর তার সন্তান হিসাবে এখন যেই পুরুষার্থের মার্গ তিনি দেখিয়েছেন, শ্রীমত দিয়েছেন, সেই শ্রীমতে চলে আমাকে সত্য কথাই বলতে হবে। মিষ্টি হারানিদি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী সন্তানরা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহসুমন, সুপ্রভাত ও নমস্কার। ধারণার জন্য মুখ্য সার 1 নম্বর, শ্রীমতে চলে সম্পূর্ণ বিশ্বকে স্বর্গ বানানোর সেবা করতে হবে। অনেককে নিজ সমান বানাতে হবে। আসরিক মত থেকে নিজেকে রক্ষা করতে হবে। এটাই ভয়। তুমি যতই পরাকাষ্ঠাতে চলো কিন্তু মায়া কিন্তু তোমাকে ছাড়বে না। নাম্বার 2, স্মরণের পরিশ্রম দ্বারা আত্মাকে শতপ্রধান বানাতে হবে। সুদামার মতো যে এক মুঠো চাল আছে তা সফল করে নিজের সর্বকামনা সিদ্ধ করতে হবে। এখানেই মানুষ অনেক ভুল করে, তো সুদামার মতো নিজেকে গড়ে তুলতে চায় না। বরদান, এক বাবা দ্বিতীয় কেউ নয়। এই দৃঢ় সংকল্পের দ্বারা অবিনাশী অমর ভব। যে বাচ্চারা এই দৃঢ় সংকল্প করে যে এক বাবা দ্বিতীয় কেউ নয়, তাদের স্থিতি শত আর সহজ একরস হয়ে যায়। এই দৃঢ় সংকল্পের দ্বারা সকল সম্বন্ধের অবিনাশী কানেকশন জুড়ে যায় আর তাদের সদা অবিনাশী ভব, অমর ভবর বরদান প্রাপ্ত হয়ে যায় অটোমেটিক। দৃঢ় সংকল্প করার কারণে পুরুষার্থেও বিশেষ রূপের দ্বারা লিফট প্রাপ্ত হয়। যাদের এক বাবার সাথে সকল সম্বন্ধ আছে তাদের সকল প্রাপ্তিগুলি শত হয়ে যায়।
সে ঠেকে থাকে না। স্লোগান, ভাবা, চিন্তা করা, বলা আর করা, এই তিনকে এক সমান বানাও, তখন বলা হবে সর্বোত্তম পুরুষার্থী, উত্তম পুরুষার্থী।